বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। ন সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার সহ বত্রিশ লক্ষ টাকা ভারতীয় নোট উদ্ধার করল গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বামনটোলা এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে পুলিশ এই সমীর শেখকে গ্রেপ্তার করে। জানা গেছে, তার বাড়ি ওই এলাকায়। তার হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার, একটি টাকা গোনার মেশিন এবং বত্রিশ লক্ষ টাকা।
এখান থেকে দিব দিয়ে দিব এখান থেকে।